হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা এবং তিনি একজন চরম ন্যায়পরায়ণ একজন মানুষ। একদিন তিনি দেখলেন একজন ইহুদি তার একটি হারিয়ে যাওয়া ডাল নিয়ে ঘুরছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই ডালটা আমার। তখন ইহুদি বলল, না, এটা আমার। তারপর তারা গেলেন মুসলিম বিচারকের কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন খলিফা, কিন্তু তিনি নিজেই দাঁড়ালেন বিচারে। বিচারক আলী রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বলল, আপনার কাছে কি প্রমাণ আছে? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমার কোনো সাক্ষী নেই। বিচারক বললেন, তাহলে ডাল থাকবে তার কাছেই যিনি দাবি করছেন। বিচারক যখন শান্তভাবে রায় দিচ্ছেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নত করে সম্মান জানাচ্ছেন। ইহুদি লোকটি অভিভূত হয়ে গেল। সে বলল, আপনি মুসলিমের নেতা, তবুও আপনি নিজের জন্য আশপাশ করলেন না। ইহুদি লোকটি এই সত্যবাদিতা দেখে তিনি ইসলাম গ্রহণ করলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা পিঠে হাত রেখে হাসলেন। এতেই বোঝা যায় ন্যায় বিচার, সততা ও আচরণের মাধ্যমেই ইসলামের সৌন্দর্য ছড়িয়ে পড়ে। এই হলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষণীয় গল্প। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকুন।